আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করবো পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন আমরা কিন্তু নট কয়েনের ভিতরে জয়েন করছিলাম, আপনাদের হয়তো মনে আছে। নট কয়েনের ভিতরে জয়েন করার জন্য আমরা কিন্তু দুইটা এনএফটি রিসিভ করছি, একটা হলো রেয়ার আর একটা হলো ডায়মন্ড এনএফটি। এবং এই এনএফটিগুলো আপনারা একদম ইনস্ট্যান্ট ক্লেম করতে পারবেন। পাশাপাশি এনএফটিগুলো কিন্তু আপনি পরবর্তীতে ওদের মার্কেটে যখন লিস্ট হবে আপনারা সেল করে প্রফিট নিতে পারবেন। আপনার হয়তো মনে আছে নট কয়েন কিন্তু অনেক ভালো প্রফিট দিছিল ইউজারদেরকে, প্রত্যেকটা ইউজারদেরকে not coin ভালো প্রফিট দিছিল। এই যে যে আপনার এনএফটিগুলো ক্লেম করতেছেন এইখান থেকেও আপনারা ভালো একটা প্রফিট পাবেন। তো কেমনে কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে বলে দিব, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, এ টু জেড বুঝতে পারবেন সবাই। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে মাস্ট বি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা অফার আইটেম আপনার সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি দেখতে পারেন। এবং প্রত্যেকটা প্রজেক্টই রেয়ার, একদম ভেরিফাইড, আপনারা সবাই জয়েন করে কাজ করবেন। এবং আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে নিচে জয়েন বাটন পাবেন, সিম্পলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন আগে, তারপরে আপনি কাজ করবেন। জয়েন না করলে কিন্তু পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনার কাছ থেকে হারিয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তী আপডেট ফলো করতে পারবেন না। এর জন্য সবার আগে কাজ আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে জয়েন করতে হবে, তারপরে কাজগুলো করতে হবে। কীভাবে এখন ইনস্ট্যান্ট এনএফটিগুলো ক্লেম করেন আমি সেই প্রসেসটা বলি। আপনারা যারা নট কয়েনে জয়েন করছেন, আমি কিন্তু not coin project share করছিলাম, নট কয়েনের যে টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন করছেন এবং নট পিক্সেলের যে টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন করছেন, সেই দুইটা টেলিগ্রাম বা সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু আপনি এই এনএফটিগুলা ক্লেম করে নিতে পারবেন একদম ইনস্ট্যান্ট। যাই হোক, আপনি যে টেলিগ্রাম দিয়ে নট কয়েনে জয়েন করছেন, নট পিক্সেলে জয়েন করছেন, সেটা দিয়ে জয়েন করবেন। আগে দেখেন আমাদেরকে যে প্রজেক্টে এনএফটি দিতেছে সেই প্রজেক্টের নাম হলো not games, এবং তাদেরকে ফলো করতেছে কে কে, আপনি যদি ফলোয়ারগুলো দেখেন তাহলে এ টু জেড বুঝতে পারবেন। দেখেন এখানে ফলোয়ারগুলোর ভিতরে not coin directly ওদেরকে ফলো করতেছে, ডক্স এয়ারড্রপ ফলো করতেছে, যেটা ভালো প্রফিট দিছিল, দুইটাই ভেরিফাইড প্রজেক্ট। তার মানে আপনি এখান থেকে নিঃসন্দেহে ভালো একটা প্রফিট পাবেন তাদের এনএফটি ক্লেম করার মাধ্যমে। আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে এই পোস্টে চলে আসবেন। আসার পরে কোনো কিন্তু রেফার কমিশন নেই ভাই। এখানে আসার পরে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনি যে টেলিগ্রাম দিয়ে not pixel বা নট কয়েনে জয়েন করছেন সেই টেলিগ্রাম দিয়ে এখানে সিম্পলি ওপেন বাটন পাবেন। তো এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখবেন আপনার সামনে ছোট্ট একটা ইন্টারফেস শো করবে, এই যে এইরকম। এবং ইন্টারফেস শো করার পরে এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু একটা আইটেম, এই যে এখানে দেখেন আমাদের কিন্তু ইনস্ট্যান্টই একটা আইটেম কিন্তু তারা দিয়ে দিচ্ছে। এই আইটেমটা কিন্তু একটা এনএফটি। এখান থেকে ক্লেম টু my profile এখানে ক্লিক করলে আপনার কোনো ফি লাগবে না, ক্লেম কিন্তু হইতেছে। আপনারা দেখেন নিচে দিয়ে কিন্তু আমাদের ক্লেম হইতেছে এবং আমাদের ক্লেম কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। এইভাবে আপনারা এনএফটিগুলো ক্লেম করবেন। আপনি র্যান্ডম একটা অ্যামাউন্টের এনএফটি পাবেন, দুইটা পাইতে পারেন, একটা পাইতে পারেন, এগুলো কিন্তু পাবেন। এবং এই এনএফটিগুলো আবার আপনি ওদের যে মার্কেট আছে এই মার্কেটে কিন্তু পরবর্তীতে, এখনও লিস্টটা নাই, পরবর্তীতে সেল করতে পারবেন, যেটা কামিং সুনে আছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন এনএফটিগুলো দেখার জন্য ওই যে ওদের যে বোর্ডটা ওপেন করলেন সেই বোর্ডে যাওয়ার পর আবার ওপেন বাটনে ক্লিক করবেন। তো আমরা এটা ওপেন বাটনে ক্লিক করে দেই। এটা কিন্তু ভাই খুবই লিমিটেড একটা প্রজেক্ট, আপনারা ভিডিও দেখার সাথে সাথে এই এনএফটিগুলো ক্লেম করে নেবেন। এনএফটি থেকেও ভালো প্রফিট হয়। এখানে আসার পরে এই যে এই যে স্টার্ট কালেকশন আছে না, এখানে ক্লিক করবেন বা এই যে গেমস অপশনে এখান থেকে মার্কেট, আচ্ছা এখান থেকে আপনি জাস্ট এই যে এখানে উপরেই শো করবে আপনার এনএফটিগুলা। তো আপনি ওপেন করার পরে এই যে এখানে একটা অপশন পাবেন, দেখেন এখানে কিন্তু আপনার ইনভেন্টরি যে অপশনটা আছে এখানে আপনার এনএফটিগুলো শো করবে। আপনি এখানে ক্লিক করলে আপনার এনএফটি দেখতে পাবেন। যেমন আমাদের মেন অ্যাকাউন্টে আমরা চারটা এনএফটি রিসিভ করছি, এখানে কিন্তু সব শো করতেছে। এগুলো আপনারা পরবর্তীতে সেল করে কিন্তু ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারবেন। এইভাবে আপনারা সবাই এনএফটিগুলো ক্লেম করে রাখবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিও দেখার সাথে সাথে সবাই ইনস্ট্যান্ট এনএফটিগুলো ক্লেম করে রাখেন। আমি পরবর্তীটার পেমেন্ট এবং সেল আপডেট জানাই দিব, ততক্ষণ আমাদের সাথে আপনাকে থাকতে হবে। অনেক প্রজেক্ট শেয়ার করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেগুলো শর্ট টাইমের জন্য আসে, যেগুলো নিয়ে ভিডিও মেক করা পসিবল হয় না। আপনারা ট্রাই করবেন প্রত্যেকটা অফার এয়ারড্রপে জয়েন করার জন্য। এই এইগুলোতে জয়েন করতে হলে আপনাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, অবশ্যই এখানে চলে এসে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনি অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু এইগুলা প্রত্যেকটা প্রজেক্ট আপনি সবার আগে পাবেন। আর অবশ্যই এনএফটিগুলা ক্লেম করবেন যারা নট কয়েনে জয়েন করছিলেন। এমন কেউ নাই যে নট কয়েনে জয়েন করেন নাই নট পিক্সেলে। তো এই দুইটা প্রজেক্টে যারা জয়েন করেছেন আপনারা সেই সেম টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনারা কী করবেন, এনএফটিগুলা ক্লেম করে রাখবেন, তাহলেই হবে। তো সবাই দ্রুত ক্লেম করে রাখেন, আমি পরবর্তী পেমেন্ট আপডেট জানাই দিব। আরেকটা কথা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, দেখেন এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত, আপনি যদি ভিডিও অপশানে ক্লিক করেন দেখেন অনেকগুলা ভিডিও কিন্তু আমি শেয়ার করি আমাদের ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং দেখার পরে প্রত্যেকটা প্রজেক্টে যদি জয়েন করেন ভালো একটা প্রফিট নিতে পারবেন। হয়তো এখন সময় খারাপ, তেমন একটা ভালো প্রফিট হইতেছে না, বাট ভালো সময় হতে ভাই কতক্ষণ, খুব তাড়াতাড়ি দেখবেন ভালো একটা সময় চলে আসবে। তখন দেখবেন কি যে এখন যে প্রজেক্টগুলোতে জয়েন করবেন এই প্রজেক্টগুলো থেকে আপনি তখন পেমেন্ট পাবেন। তো মিস দেন না, সবাই দ্রুত জয়েন করে রাখেন। আজকের এই ক্লেমগুলো করে রাখেন এনএফটিগুলো, আমি পরবর্তী যখন সেল আপডেট চলে আসবে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানাই দিব। এখন আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখার জন্য রিকোয়েস্ট করতেছি সবাইকে, অবশ্যই ফলো করে রাখবেন আর আপডেট এবং অফারে জয়েন করবেন এবং সময় মতো সব কিছু যদি ফলো করেন তাহলে কিন্তু পেমেন্ট আপনি নিতে পারবেন এয়ারড্রপ সেক্টর থেকে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।